একদিকে এনায়েতপুরী, আর একদিকে চন্দ্রপুরী, আর একদিকে বাবাজান। মুর্শিদের দরবারে আসা যাওয়ার সময় এদিক সেদিক খেয়াল করলে ফায়েজ কাটা যায়। ওই লোকটা জানালার পাশে এসে দাঁড়ায় শুনতেছে, আমি ইশারা দিয়েছি, ভিতরে আইছে, আমি কোরআন শরীফ পড়া শেষ করে বন্ধ করে তো ওনার সঙ্গে কথা বলতেছে, আমরা কোন বাড়ি এই। এখন দেখি ওনার এপাশে ওপাশে দুই পাশে রুই মাছের মতো খাবল পাইতেছে। আমি বলছি, ভাইজান এটা কোথায় পেলেন? বলে আমি চন্দ্রপাড়া হুজুরের মুরিদ। আমাদের বহু জাকের ভাইয়ের কলবে বিনা জিকিরে জিকির হয়। আমি বললাম যে নিঃসন্দেহে আপনার পীর কামিল, আমি আপনার পীরের কাছে মুরিদ হব।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা Qadr tv র নিয়মিত আয়োজন মুরিদের দৃষ্টিতে মুর্শিদ অনুষ্ঠানে দ্বিতীয় দিনের মতো আপনাদের সামনে হাজির করেছি বুলবুলে বাংলা হযরত আল্লাহ লুৎফুর রহমান ফরিদপুরি ভাইকে। আজকে দ্বিতীয় দিনের মতো আমাদের স্টুডিওতে আসার জন্য আপনাকে অভিনন্দন জানাচ্ছি লুৎফুর ভাই। আপনার কাছে আমরা তো প্রথম দিনের আলোচনায় আমরা শুনেছিলাম যে কিভাবে আপনি মুর্শিদের দরবারে গেলেন, তারপরে কিছু ঘটনা শুনেছিলাম। আমরা জানতে চাবো যে এই তৎকালীন যিনি জামানার মুজাদ্দেদ ছিলেন হযরত সুলতান আহমেদ চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি, তার সম্পর্কে আপনার কি কি স্মৃতি এই মুহূর্তে আপনার মনে আসছে, তার সম্পর্কে আমরা জানতে চাচ্ছি আপনার কাছে।
তিনি যে এতবার একজন মহামানব ছিলেন, কিন্তু অথচ তিনি খুব সাধারণ বেশে চলাফেরা করতেন, সাধারণ পোশাক পরিধান করা এই তিনি পছন্দ করতেন। ওনার পবিত্র জবানিতে শুনছি একদিন উনি বলছেন যে আমি যখন এনায়েতপুর দরবারে যাইতাম আমার মুর্শিদের দরবারে, তখন আমাদের বড় মা রহমতুল্লাহর কথা বলতেন যে উনি আমার কাপড় চোপড় ধুইয়া ইস্তারি করে আমার ব্যাগে ভরে দিতেন। কিন্তু উনি 15 দিন, 16 দিন, 18 দিন এনায়েতপুর দরবারে গোলামি করে খেদমত করে দরবারে আসতেন, বাড়িতে আসতেন, তখন তার ওনার দরবার হয় নাই। কিন্তু বড় মা রহমতুল্লাহ দেখতেন যে ওনার সে কাপড় চোপড় যেভাবে ইস্তারি করে দিয়েছেন সেভাবেই আছে, কাপড় ভাঁজও খোলা হয় না। তো তখন জিজ্ঞাসা, কি ব্যাপার আপনি কাপড় চোপড় পরেন নাই? তখন ইমাম হুজুর বলতেন যে আমি কি কুটুম বাড়ি বেড়াইতে গেছি যে আমি ইস্তারি করা কাপড় পরব? তাহলে বুঝতেই পারছেন যে উনি কিভাবে চলাফেরা করতেন বা ওনার মুর্শিদের দরবারে উনি করছেন। যাই হোক, ওনার যে অন্তর্দৃষ্টি যে এত প্রখর ছিল তার দু একটা ঘটনা আমি বলি। একবার আমাকে যিনি বিবাহ করাইছেন ওনার নাম শহীদুদ্দিন ফকির, এবং ওই যে প্রথম যে আমি বলছিলাম যে আমার যিনি সবক দিচ্ছে, প্রথম সবক নিয়েছিলাম, হ্যাঁ, উনি ওনার বাড়ির কাছে আমাকে বিবাহ করান।
যার কাছে আপনি সবক নিয়েছিলেন প্রথম,
আর ওনাদের বাড়ি হলো ওই 22 রশি ব্রিজ থেকে একটু ভিতরে, 1 কিলোমিটার ভিতরে আর কি। তো আমি এক ওরসে, আমার সন তারিখ মনে নাই, এক ওরসে আমি 7 দিন আগে এসে দরবারে গোলামি করছি। তো উনি আমাকে বললেন কি যে আমাদের এলাকা থেকে একটা গরু আসবে ওরসে, তুমি যাও তাদের সাথে গরুটা নিয়ে আসো। তো আমি গেছি। তা আমি হয়তো এক পথ দিয়ে গেছি, কিন্তু গরু নিয়ে তারা অন্য পথ দিয়ে চলে আসছে। তা আমি যা শুনি যে গরু নিয়ে চলে গেছে। তা আমি আর ফিরে দরবার আসতেছি। তো 22 রশি ব্রিজ পার হয়ে আমার মনের ভিতরে একটা মানে আকাঙ্ক্ষা জাগলো যে আমি তখন আটরশির ওরস আর চন্দ্রপুরার ওরস একসাথেই হতাম। তা আটরশির ওরস তো 4-5 দিন যাবত হয়, কিন্তু তখন আয়োজন চলতেছে আর কি। তো আমি চিন্তা করলাম যদি আটরশির দরবারের সামনে দিয়ে আমি একটু যাই। তো আমি এখানে সদরপুরের এই রাস্তা না এসে ডাইনে আটরশির দরবারের গেটে যায় দাঁড়ায় দেখলাম তারা তো আলিশান খুব জাঁকজমক করে ই করতো আর কি। তা আমি কিছুক্ষণ দাঁড়াইয়ে দেখে তখন একটা হালটের রাস্তা ধরে আমি চন্দ্রপাড়ার দরবারে চলে গেলাম। ওই দিন কিন্তু চন্দ্রপাড়ার দরবারে ওরস না, ওরস হলো পরের দিন, কিন্তু চন্দ্রপাড়ার দরবারও ওই দিন ওরসের সবকিছু আয়োজন করা হচ্ছে, আবার আটরশির দরবারও ওরসের জন্য আয়োজন করা হচ্ছে। একই তারিখে শুরু হতো, কিন্তু আটরশির ওরস চলতো 4-5 দিন যাবত, আর আমাদের চন্দ্রপাড়া ওরস হলো একদিন আয়োজন, মাঝে হলো মেইন অনুষ্ঠান, পরের দিন শেষ হয়ে যেত আর কি। তো পরের যেদিনকে ওরস শেষ হয়ে গেল, তা আসরের নামাজের সময়, আসরের নামাজের পর আমি ইমাম হুজুরের কাছে বিদায় নিতে গেছি যে বাবা আমি যে বাড়ি যাব। তো ইমাম হুজুর বলতেছেন আপনি বাড়ি যাইবেন, আপনার বাড়ি মধুখালী না? জি বাবা। তা আপনি এখন কি মধুখালী যায় সারতে পারবেন? আমি বাবা আমি আকনবাড়িয়া যায় থাকবো। তা আকনবাড়িয়া যায় থাকবেন, পীরের বাড়ি আসা যাওয়ার সময় পথে আমোদ ফুর্তি পাইছেন কোথায়? কিন্তু আমার বিবাহ করা, বিবাহ যে আমি করলাম এটা ওনার অনুমতি নিয়েই করছি আর কি। যদিও সৈরুদ্দিন ফকির বিয়েটা করেছে, কিন্তু আমি ওনার অনুমতি নিয়ে বিবাহটা করছি।
আকনবাড়ি আপনার শ্বশুর বাড়ি নাকি?
আকনবাড়ি হলে 22 রশি ব্রিজের কাছাকাছি হলো আমার শ্বশুর বাড়ি।
আচ্ছা আচ্ছা।
কিন্তু বিবাহ যে আমার করাইছে সৈরুদ্দিন ফকির, কিন্তু অনুমতিটা ইমাম হুজুরের কাছ থেকে নিচ্ছি। তো উনি তো জানেন যে আমি ওখানে বিবাহ করছি, এবং ওই বিবাহ করার পর আমি যতবার দরবারে আসছি, হয় আসার সময় না যাওয়ার সময় আমার শ্বশুর বাড়ি বেড়াইছি আর কি। কোনোদিন তো এই কথাটা বলেন নাই, কিন্তু আজকে কথাটা বললেন, কারণটা কি? তো আমি তো বুঝে হেলাইছি, ওই যে আমি আটরশির দরবারের সামনে দিয়ে যাইছি, এটা তো দেখে হেলাইছেন যে পীরের দরবারে আসা যাওয়ার সময় পথে আমোদ ফুর্তি পাইছেন কোথা? আমি কান্দি দিয়া আমি পাশে রুম থেকে বের হইয়া পাশে দাঁড়াইয়া আমি কাঁদতেছি দাঁড়ায়। তো সামনে বসা ছিলেন আমাদের ফজলু ভাই, মানে ইমাম হুজুরের বড় মেয়ের নাতি ছেলে আর কি, আমাকে ফজলু ভাই ওই দত্তপাড়ার, আমাকে জিয়াউল হক ভাইয়ের
খালাতো ভাই,
খালাতো ভাই প্লাস আপন চাচাতো ভাই।
ও চাচাতো ভাই, হ্যাঁ
হ্যাঁ চাচাতো ভাই। ওই ফজলু ভাই সামনে বসা ছিলেন। তা ইমাম হুজুর বললেন যে দেখেন তো মৌলানা সাহেব চলে গেছে কিনা। তো তখন আমি উঠে আবার ঘরে ওনার সামনে গেলাম, আর ফজল ভাই আমাকে ডাক দিলেন। তা বলতেছেন, দেখেন আমি যে এনায়েতপুরের দরবারে যাইতাম কত কষ্ট করে আমরা গেছি আইছি, কখনো তো আমরা এ ধরনের কি করি নাই। তো মুর্শিদের দরবারে আসা যাওয়ার সময় এদিক সেদিক খেয়াল করলে ফায়েজ কাটা যায়। আমার সুন্দর করে বুঝাই দিলেন। তা আমি চিন্তা করি, আমি তো এই দরবারে বিবাহ করার পর যতবার আইছি আর গেছি, কিন্তু প্রত্যেকবারই তো আমি শ্বশুর বাড়ি ইন করি, কিন্তু কোনোদিন তো এই কথা বলেন নাই, আজকে কেন বলছেন? তাহলে বোঝা গেল ওই যে আমি যে আসার পথে আটরশি হইয়া আইছি, কারণ আমি তো ওই আটরশির জাঁকজমক দেখার জন্যই তোমার কি এরকম একটা চিন্তা ভাবনা নিয়েই তো মানে ওই পথে গেছি। এটা একটা ঘটনা, মানে ওনার যে সূক্ষ্ম দৃষ্টি, তখন কিন্তু লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষের ভিতরে আমার এই জিনিসটা লক্ষ্য করে রাখছেন উনি। তখন তো ওরসের সময়। আর একটা বিষয় হলো, একদিন আমি সদরপুর নামে তো
আটরশি হুজুরের সাথে তো ওনার মানে ওনার পীর ভাই দুজনে
হলেও, কিন্তু আমার জন্য তো এটা
আপনার তো মুর্শিদ না, আপনার মুর্শিদ তো উনি, আবার আটরশি হুজুরই তো আপনাকে মুরিদ হিসেবে গ্রহণ করেন না, আপনাকে তারা সিস্টেম করে তার কাছেই পাঠাইছেন।
আমার মুর্শিদ তো না। হ্যাঁ, গেছে।
মানে মুরিদ মুর্শিদের দিকে মোতাজ্জ থাকবে।
হ্যাঁ, কিন্তু মানে একটু হলো মানে ওই যে জাঁকজমকটা দেখছি, হয়তো ভিতরে অন্য কোনো ক্রিয়া করছে বা করতে পারে, এই জন্য উনি আমাকে সতর্ক করে দিলেন। এ কারণেও করতে পারেন, বা আমি কেন ভবিষ্যতে আমার সামনে যেন আবার অন্য কেউ ধরনের ঘটনা না ঘটে, এই জিনিসটা যেন আমার জানা থাকে আর এজন্য হয়তো উনি বলছেন আর কি। তো যাই হোক, আর একদিন হলো কি একটা ঘটনা, তো আমি সদরপুর, আমি তো আমার বাড়ি ফরিদপুর মধুখালী, আমি সদরপুর না, আমি হাঁটে আসতাম। তখন তো চন্দ্রপুর আসার জন্য কোনো গাড়ি ছিল না, রাস্তাটা ছিল ভাঙ্গা ছিল, মানে গাড়ি চলাচলের কোনো ব্যবস্থা ছিল না আর কি। তো হাঁটিয়ে আসতাম। তো আমি সদরপুর নামে 3 মাইল অর্থাৎ 4.5 কিলোমিটার উপরে হবে। তো আমি ওখানে নামিয়ে চিন্তা করছি যে আমি ওনার সঙ্গে আসরের জামাতে নামাজ পড়ব, দেখি উনি আমার জন্য দেরি করে কিনা।
এই একটা চিন্তা ভাবনা করে পরে আমার আসতে আসতে তো দেরি হয়ে যাচ্ছে। আমি চিন্তা করছি যে আরে আমার তো ভুল বিয়াদবি হয়ে গেল, যদি উনি আমার এই আশাটা পূর্ণ করার জন্য যদি দেরি করেন তাহলে তো আমি তো ঠিক সময় যাই সারতে পারছি না, আমার ভিতর একটা তোলপাড় শুরু হয়ে গেছে। আর আমি যখন দরবারে বর্তমান রওজা মোবারক, চন্দ্রপাড়ার দরবারে যে রওজা মোবারক, ওখান থেকে তারপরে এদিক ছিল পাকশালা, পাকশালা হয়ে যখন আমি তখন ওই সবেদা গাছের নিচে আছি, মসজিদের সামনে, ওনারা তো সব মসজিদ, ইমাম হুজুর কিন্তু মসজিদের ভিতর বাস। তখন কিন্তু আসরের নামাজের যে একটা ভালো যে ওক্ত, মধ্যম ওক্ত, সে মধ্যম ওক্ত পার হয়ে গেছে আর কি। এখন আমি মসজিদের উপরে, আমাকে তো দেখতেছে না কেউ, আমি মসজিদের কাছে আসছি, আমি ঘুরে এই পিছন দিয়ে আর কি গেট দিয়ে ঢুকবো। এখন বলতেছেন অনেক জোর গলায় বোঝা, মৌলানা সব আইছেন, আসেন তাড়াতাড়ি আসেন, নামাজের ওক্ত যায়। আমার শরীরের সমস্ত পশমগুলি খাড়াই, আমি ভিতরে ঢুকলাম, নামাজে দাঁড়াইলাম। আর একদিন রাত্রে আমি 2টার সময় আমি ওনার যে উনি যে ভিতর বাড়ির গেটের বাইরে আমি দাঁড়াইয়া মনে মনে চিন্তা করতেছি, আমি যেখানে দাঁড়াই আছি, আমি যে দাঁড়াই আছি বা গোলামি করছি বা খেদমত করছি বা রাতে পাহারা দেওয়ার কাজ করছি, আমি যেখানে আছি উনি কি দেখতেছেন? মানে ইমাম হুজুর কি রুহানিতে আমার এই দৃশ্যটা দেখতেছেন কিনা? খোদার কসম, সে রাত 2টার সময় উনি গেট খুলে বের হয়ে আসছেন, বললেন যে রাত কত বাজে? রাত 2টা বাজার। দেন আমারে পানি দেন, মানে ওই যে বাথরুমের আর কি, পানি দেন। পানি দিলাম, উনি ভিতর বাড়ি চলে গেলাম। যান, এখন তো রাত 2টা বাজে, তো রহমতের সময় হয় নাই। এই কথা তার মানে ওই যে আমি মনে মনে চিন্তা করছি, তাই আমার জন্য কষ্ট করে উঠে আসছে আমাকে বোঝানোর। এরপরে ওই সৈরুদ্দিন ফকির, এটা হলো, এরপর হলো ইনায়েতপুরীর সফরটা বলি আর কি। ওনার জীবনের শেষ ওরস 1983 সালে। তো আমরা দরবারে সবাই একত্রিত, দুটা লঞ্চ গেছিল আর কি, দুটা রিজার্ভ লঞ্চ।
1983 সালে উনি সর্বশেষ এনায়েতপুরে যান।
এনায়েতপুর, ওনার এনায়েতপুর ওনার মুর্শিদের দরবার, এটা জীবনের শেষ সফর। এরপরে আর উনি সুযোগ পাননি, যাননি। তো ওই সফরে আমার যাওয়ার ভাগ্য হয়েছিল। তো যারা ওই সফরে যাবেন তারা সবাই দরবারে একত্রিত হয়েছে আর কি। তো উনি আগের দিন সবাইকে একত্রিত করে বললেন, লঞ্চ ছাড়ার কিছুক্ষণ আগে, হয়তো 2-3 ঘন্টা আগে হবে, তো আপনারা আমার সঙ্গে আমার মুর্শিদের দরবারে যারা যাচ্ছেন, আপনারা কমপক্ষে 25 টাকা করে নজর দিবেন। যদি কারো কাছে টাকা না থাকে আমার কাছ থেকে নিয়ে নেন। 25 সবাইকে আমার মুর্শিদের দরবারে যে যাইবেন আপনারা কমপক্ষে 25 টাকা করে নজর দিবেন।
মানে ইমাম হুজুর সবাইকে বলে দিলেন।
যদি কারো কাছে টাকা কম থাকে আমার কাছ থেকে নিয়ে নিতে, 25 টাকার কম কেউ নজর দিবেন।
তখন 25 টাকা তো ভালো পরিমাণ টাকা,
তখন আমাদের মাঠে 100 টাকা শতাংশ জমি, যার দাম এখন 20,000 টাকা। তো ওই তুলনায় তো ওই তুলনায় তো 5 তো 3 দিন থাকবো ওখানে।
সেই হিসেবে 5,000 টাকা হবে
তা বললেন যে আপনার 25 টাকার কম কোনো নজর দিয়েন না, যদি কারো কাছে টাকা না থাকে আমার কাছ থেকে নিয়ে নিন। পরে আমরা পরের দিন লঞ্চ ছেড়ে গেলাম। তো বাবাজানকে উনি ইমাম হুজুর বলছিলেন যে মাহবুব মিয়া, আপনি কিন্তু আমার মুর্শিদের দরবার আমার বাবা বলে ডাকেন না। তো বাবা সাথে সাথে বললেন যে কারণ কি? কারণ ওটা আমার মুর্শিদের দরবার, আমার মুর্শিদের আওলাদগণ আছেন। তো বাবা বলতো আপনার মুর্শিদের আওলাদদের ভয়ে আমি কি বাবারে চাচা বলে ডাকবো নাকি? মানে ইমাম হুজুরের যেমন বাবা জান তেমন, মানে উনি বললেন একভাবে আর উনি জবাব দিলেন আর একভাবে, যে আপনার মুর্শিদের আওলাদদের ভয়ে আমি কি আমার বাবারে আমি চাচা ডাকবো নাকি? তো যাই হোক, ওই দরবারে গেলাম। যখন লঞ্চ ঘাটে যাব, ওখানে তো অনেক কারামত হয়েছে। ওখানের মূল ঘটনাটা ছিল হলো মানে যমুনা নদী ভাঙতে ভাঙতে একেবারে মানে রোজা মার্কের কাছাকাছি চলে আসছে, মাত্র কয়েক গজ ছিল, মানে শুধু দরবার শরীফটা আছে। এখন তো যে কোনো মুহূর্তে দরবার শরীফ এরিয়া রোজা মার্ক সহ ভেঙে যাবে। অবশেষে ইমাম হুজুরকে স্মরণ করে ওরা ইমাম হুজুর সফরে গেছে। তো ওখানে আরেকটা কারামত হয়েছিল, মানে ওইখানে দরবারের ওরসের উদ্দেশ্যে যে বাঁশ নিতে হবে, ওই বাঁশ অনেক দূরে নিতে পারছে না। কিন্তু আমাদের যাওয়ার পরের দিন এমন একটা বৃষ্টি হয়, বা যাওয়ার আগের দিন স্মরণ নেই বোধহয়, আমরা যাওয়ার আগের দিন এমন একটা বৃষ্টি হয় যে সে বাঁশ মানে ওই দরবারের পাশাপাশি নিয়ে যেতে পারছে। ওইটা আলাদা একটা বিচ্ছিন্ন ঘটনা। যাই হোক, লঞ্চ যখন ঘাটে ভিড়ল, আমি একটা জিনিস আশ্চর্য হয়ে গেলাম। আমরা কেউ জানি না, লঞ্চের কেউ জানে না, বাবা যেন জানেন না যে চন্দ্রপুরী এই কাজটা করবে।
মানে হঠাৎ করে লঞ্চ ঘাটে ভেড়ার সাথে সাথে একটা ছোট্ট বাচ্চার মতো চন্দ্রপুরী লাফ দিয়ে নামে একটা চিক্কুর বাইরে দিয়ে রওজা মারা পড়ছে। আমরা সবাই আশ্চর্য, এটা কি দৃশ্য আর কি, মানে লঞ্চে মনে হয় কি পড়ে গেল আর কি, এরকম একটা লাফ দিয়ে এক ছোট বাচ্চা পোলানো চিক্কুর দিয়ে কানতে কানতে গিয়ে রওজা ঠাসে পড়ছে। পরে যে নজর যে দিলেন, মানে এই পকেটে পকেটে যা আছে, মানে পাগলের মতো যা ছিল সব নজর ওখানে দিলেন আর কি। এই একটা ঘটনা দেখলাম। আর রাত্রে ফায়েজ কাকে বলে, ফায়েজটা দেখানো জিনিস না। তখন রাত 2টের সময় ফায়েজ যে মানে ফায়েজটা অন্তর, কিন্তু আমার মনে হয় কি ফায়েজটা একটা বাতাসের মতো এমন ফায়েজ ছাড়ছে, একদিকে এনায়েতপুরী আর একদিকে চন্দ্রপুরী আর একদিকে বাবাজান, মানে তিন মহামানব একত্রিত হয়েছেন, মানে তিন মহামানব একত্র হয়েছেন যে কি ফায়েজ। এই ফায়েজে মনে হয় যে কি যে কান্নার রোল, এমনিতে রহমতের ডাক শুরুই হয় নাই,
রহমতের ডাক শুরুর আগে,
রহমতের ডাক শুরুই হয় নাই, মানে পুরা রোজা মোরগ ঘিরে দরবারে যে যেখানে আছে কান্নার রোল কাকে বলে, এরকম কান্না আমি এখন পর্যন্ত আর দেখি নাই আর। মানে কোন রহমতের ডাকটাও শুরু হয়নি। কারণ এটা আমি তখন বুঝতে পারছি, তখন বাবাজানের বিষয়টা তার আমি অত বুঝতেছি না। তো তখন আমার ধারণা ছিল যে চন্দ্রপুরী আর ইনায়েত এই যে দুইজনের যে একটা রোহানিতে মিলন, এই মিলনের ফলে এই ফায়েজটা রব্বুল আলামিন ওয়ারিদ করছেন। কিন্তু এখন বুঝি যে সেখানে তা আরেকজন ছিলেন। তো যাই হোক, পরের দিন বাবাজান, ইমাম হুজুর, গদিনিশন হুজুর, তারা যারা ছিলেন এনায়েতপুর ছেলেরা, তো তখন মানে তাদের তো দাবি ছিল, তাদের তো আশা ছিল যে ইমাম হুজুর নদীর ভাঙ্গনটা ফিরিয়ে দিবেন। এই জন্যই তো তাদের আর কি ওনাকে আহ্বান করা। তো বাবাজান বলতেছিলেন ইমাম হুজুরকে যে আমরা যখন সবাই একসঙ্গে বসা, তখন বাবাজান বলতেছিলেন যে বাবাজান, বাবা এখন যদি আপনার মসজিদ এখানে উপস্থিত থাকতেন, এই কথা বলার সাথে সাথে চন্দ্রপুরী মানে শিশু পোলাপানের মতো কান্না শুরু করছে। বাবাজান আমাদের বলছেন যে আমার উদ্দেশ্য ছিল যে আগে ওনাকে ওনার মুর্শিদের কথাটা স্মরণ করাইয়া ওনার একটা পর্যায়ে আমি নিয়ে যাব। যখন চন্দ্রপুরী একটা পর্যায়ে পৌঁছে গেলেন, শিশু পোলাপানের মতো কান্না শুরু করলেন, তখন বাবাজান কয়েকটা দাবি আদায় করে নিলেন। প্রথমত যে তাহলে আজকে আপনার মুর্শিদের দরবার যে নদীতে ভেঙে নিতেছে, যে কোনো মুহূর্তে এই দরবার এবং রওজা মোবারক ভেঙে নিয়ে যাবে, তা আপনার কি মনে একটু দুঃখ লাগে না? এই নদীর ভাঙ্গন ফিরিয়ে দিতে হবে।
আরেকটা হলো সেজুর একটা মেয়ের বিবাহ হয় না, বিবাহের বয়স ছাড়াই গেছে।
মানে এনায়েতপুর রহমতুল্লাহর
হ্যাঁ, সেজো ছেলের, সেজো ছেলের মেয়ে বিবাহের উপযুক্ত ছাড়া হয়ে গেছে, কিন্তু বিবাহ হচ্ছে না, কারণ ওনারা তো যাত্রার সাথে আত্মীয় করতে পারেন না, একটা সমানে সমান আর না হলে তো আত্মীয় হয় না।
সেজো ছেলের মেয়ে, মানে উনি কি এনায়েতপুরের তাহলে যে মেয়ের কথা বলছেন নাতি, মানে সেজো ছেলের মেয়ে,
নাতি, এনায়েতপুরীর নাতি, সেজো ছেলের মেয়ে। তো ওই দাবিটাও আদায় করে নিলেন আর কি। আরেকটা দাবি আদায় করছিলেন, সেটা আমার এই মুহূর্তে মনে নেই। তিনটা জিনিস চন্দ্রপুরীকে শিশু বাচ্চার মতো কান দেয়া বাবাজান সুফি সম্রাট বাবাজান ইনায়েতপুরীর কথা স্মরণ করাইয়া ইমাম হুজুরকে মানে শিশু বাচ্চার মতো কান দেয়া তারপরে এই দাবিগুলি আদায় করলেন আর কি। হলো এনায়েতপুরীর সফর। তো আমি একটা যে ঘটনাটা বলবো এটা হলো ওই যে সৈরুদ্দিন ফকির আমাকে বিবাহ করাইলেন, তা ইমাম হুজুর অসুস্থর কিছুদিন আগে, উনি তো ইন্তেকালের পূর্বে প্রায় 8 মাস অসুস্থ ছিলেন আর কি। তো অসুস্থ হওয়ার আগে মানে ওই ফরিদুদ্দিন ফকির উনি তো আমাকে বিবাহ করেছেন, উনি অনেক বয়স্ক লোক ছিলেন, ইমাম হুজুরের বয়স বেশি ছিল আর কি। তো উনি আমাকে ইমাম হুজুর অসুস্থ কিছুদিন আগে বললেন, আচ্ছা তুমি বাবার কাছে শুনো তো ওনার পরে খিলাফত কে পাবে। তো তখন আমি বুঝছি যে ওনার ভিতরে পুরোপুরি না বুঝলেও আমি এতটুকু বুঝছি যে ওনার ভিতরে তাহলে হয়তো পীর হওয়ার শখ আছে, বা উনি মনে করতেছে যে চন্দ্রপুরী পরে উনি খিলাফত প্রাপ্ত হবেন। আর এই বিষয়টা আমি জানার জন্য কয়েকবার চন্দ্রপাড়ার দরবার হয়েছে, কিন্তু ইমাম হুজুরের সামনে গেলে আমি বোল্ড আউট হয়ে যাই। আমি আর কথা জিজ্ঞাসা করার সাহসও পাই না, আমার ভিতরে কোনো কিছুই থাকে না, আমি অফ হয়ে যাই। আর ওনার সামনে গুলি উনি জিজ্ঞাসা করেন, কি তুমি কি জিজ্ঞাসা করছিলে? মানে উভয় সংকটে পড়ে শেষে আমি একবার চিন্তা করলাম যে এইবার আমি চন্দ্রপাড়ার দরবার যে এক সপ্তাহ গোলামি করব, এক সপ্তাহ গোলামি করলে আমার আত্মার ভোল্টেজ বাড়বে, তখন আমি জিজ্ঞাসা করতে পারবো। তা 3-4 দিন গোলামি করার পর একদিন সকালবেলা দেখি চন্দ্রপুরী আমাকে এইভাবে ডাকছেন, এভাবে ডাকছেন। তা আমি এদিক ওদিক তাকাই দেখি কেউ নাই, সর্বনাশ, তাহলে আমাকে ডাক দিচ্ছেন। তা আমি দিচ্ছি দৌড়, সামনে গেছি। তো বলতেছেন যে আপনি কিছু জানতে চান? জি বাবা। তা ঠিক আছে, পরে মনে করেন, আসরের পরে মনে করেন।
মানে আমাকে ডাক দিলেন সকাল 7টা 7:30টার দিকে, আর বললেন যে আপনি আসরের পরে মনে করেন। তা আমি তো সারাদিন ওই আসর না, আসরের সময়টা আমি গুনতেছি আর কি। তা আসরের জামাত হলো, উনি ওই আসরের নামাজের পরে আবার ব্রাশ করতেন। তো আমি তো নামাজের পরে ওনার ওই ভিতর বাড়ি গেটের সামনে দিয়ে ঘুরতেছি, তো উনি বের হলেন, তো ওনার হাতে ব্রাশ এবং পেস্ট, কালো চশমা, চশমা মোরগ চোখে, মাথায় টুপি আছে আর গেঞ্জি মোবারক পরা, জুতো পায়ে দিয়ে উনি বের হলেন। আর তো তখন দরবারের উত্তরে একটা ছোট পুকুর আছিল, পুকুর পাড় দিয়ে তারপরে যে বর্তমান হাসপাতাল হয়েছিল এই হাসপাতালের পাশ দিয়ে, তখন তার রওজা মোবারক হয় নাই, তো উনি ওই যে পানির ট্যাঙ্কি আছে চন্দ্রপাড়ার দরবারে, পানির ট্যাঙ্কির বগল দিয়া বেশ দূরে মানে একটা গেন্ডারি ক্ষেতের কাছে চলে গেলেন। আর কিন্তু পিছনে এক পাগল আছিল, আর তা পিছনে এক পাগল আছিল, তা আমি ওনার ইশারা দিই যে আপনি আইসেন না, পিছে পিছে যায়। পরে আমি একটু ভালো করে জোর করি তাকে নিষেধ করলাম যে আপনি আসেন না। তো যাই হোক, ওইখানে গিয়ে আমরা দুইজন একাকী হয়ে গেলাম। তখন ইমাম হুজুর ঘুরে দাঁড়ায় বললেন যে কি জানতে চান? তো কি কথাটা কিভাবে আমি জিজ্ঞেস করি যে বাবা আপনার পরে কে?
মানে তাহলে কি আমার তাহলে সে ওফাত ভাবনা করতেছো তুমি, তখন তো একটা হয়তো প্রশ্ন চলে আসে।
একটা সাংঘাতিক ধরনের একটা জিনিস আর কি।
হ্যাঁ,
আমি কিভাবে জিজ্ঞেস করি বাবা আপনার পরে খেলাফত পাবে কে? আর তাও আমার মতো একটা লোক, তো আমি মাত্র বিবাহ সাথী করছি, তো তখন তো আমার বয়সও কম, তরিকার বয়সও কম এসে। তা আমি হঠাৎ করে আমার ভিতর থেকে একটা প্রশ্ন এসে গেল, জানার একটা বিষয় এসে গেল। আমি বললাম যে বাবা, হযরত খাজা ইউনুস আলী এনায়েতপুরী রহমতুল্লাহ যখন হযরত ওয়াজুদ্দিন রহমতুল্লাহ সামনে হাজির হয়েছিলেন যুবক বয়সে, তখনই তিনি বুঝতে পারছিলেন, প্রথম দর্শনে বুঝতে পারছিলেন হযরত ওয়াজুদ্দিন রহমতুল্লাহ যে ওনার ভিতরে যে নূরে মোহাম্মদ, ওনার ভিতরে যে পাওয়ার, এটা খাজা ইউনুস আলী এনায়েতপুরী রহমতুল্লাহর ভিতর ট্রান্সফার হবে। তো বাবা আপনি যখন এনায়েতপুর দরবারে গেছিলেন প্রথমে, তখন কিন্তু খাজা ইউনুস আলী এনায়েতপুরী রহমতুল্লাহ বুঝতে পারছিলেন যে ওনার ভিতরে সেই পাওয়ার বা নুরি মোহাম্মদের সেই পাওয়ার চন্দ্রপাড়া চন্দ্রপুরীর ভিতরে আসবে। মানে কথাটা আমি গুছায় না বলতে বলে এইভাবে বলছি, বলে আমার তো শরীর কাঁপা শুরু করছে ভয়তে, এতটুকু বলেই। এখন তো আপনার পরে আমি এইভাবে কথা, তাহলে আপনার পরে, মানে আপনার পরে এই জিনিসটা কে পাবে বা এই নূরে মোহাম্মদী কার কাছে ট্রান্সফার হবে, মানে আপনার পরে এইটুক বলতে পারছি, আর আমি বলতে পারিনি। তো উনি বললেন যে আর কি বলতে চান, আর কি জানতে চান? তখন আবার একটু সাহস পেলাম। আমি যে বাবা, একজন পীরের অসংখ্য মুরিদ থাকে, হাজার হাজার লক্ষ লক্ষ মুরিদ থাকে, তা দিল মিশনের ক্ষমতা বা তাওয়াজ্জু ইত্তেহাদি প্রয়োগ করার ক্ষমতাকে একজনই পান, একাধিক ব্যক্তি পায়? তখন উনি বললেন যে দেখেন, আপনার আগের যে প্রশ্ন, ওই প্রশ্নের জবাব আমি এখন দেব না, কিন্তু আপনার দ্বিতীয় প্রশ্নের জবাব হলো এই, তাওয়াজ্জু ইত্তেহাদি প্রয়োগ করার ক্ষমতা এবং দিল মিশনের ক্ষমতা এটা সাধন ভজনের জিনিস নয়। একজন সাধনা করেই অর্জন করতে পারে না, এটা খোদা প্রদত্ত ব্যক্তি ছাড়া এটা কেউ প্রয়োগ করতে পারে না। এই জন্য কোন কোন প্রিয় মুরিদের ভিতরে একজনও থাকতে পারে, আবার একাধিক ব্যক্তিও থাকতে পারে। তো তখন আমি চিন্তা করলাম যে আমার মতো ব্যক্তি যদি আমার পায়ের মধ্যে রশি লাগায় বাদুরের মতো কিয়ামত পর্যন্ত ঝুলায় রাখে, তাহলে আমি আব্দুল কাদের জিলানী হতে পারবো না, আমি চন্দ্রপুরীর মতো ওলি আল্লাহ হতে পারবো না। এটা আল্লাহর মনোনীত ব্যক্তি, আল্লাহ আগেই সিলেক্ট করে রাখছেন কখন কাকে কোথায় প্রেরণ করতে হবে, এটা সৃষ্টির সময় রব্বুল আলামিন এভাবে সৃষ্টি করে রাখছেন।